সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব প্রায় আড়াইশো বছর পূর্বের একটি জমিদারি শাসনামলে, যার শুরু হয়েছিল আজ থেকে আড়াইশো বছর পূর্বে শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর হাত ধরে। ইনি হচ্ছেন মুক্তাগাছার মিষ্টির এই যে মন্ডার আবিষ্কারক, এই যে গোপাল পাল, তারই একটা প্রতিকৃতি এখানে রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি দেখাবো আপনাদেরকে ময়মনসিংহ মুক্তাগাছার জমিদার বাড়ির ইতিহাস ঐতিহ্য সম্পর্কে এবং এখানকার আরেকটি যে প্রসিদ্ধ খাবার মুক্তাগাছার মন্ডা, এর উৎপত্তি কিভাবে হয়েছিল, বিশ্বব্যাপী সমাদৃত হয়েছে কিভাবে, এর ইতিহাস এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিওটি। ব্রহ্মপুত্রের তীরে জেগে থাকা এক প্রাচীন জনপদ ময়মনসিংহ। ময়মনসিংহ শহর থেকে প্রায় সতেরো কিলোমিটার পশ্চিমে অবস্থিত muktagacha উপজেলা, যা মুঘল আমলে আলাপ সিং পরগনার বিনোদবাড়ি নামে পরিচিত ছিল। একসময় এই বৃহত্তর ময়মনসিংহ অঞ্চল শাসন করতেন একের পর এক প্রভাবশালী জমিদার। তাদের নির্মিত প্রাসাদ, মন্দির আর রেখে যাওয়া কীর্তি আজও কথা বলে। ময়মনসিংহ অঞ্চলে জমিদারি ব্যবস্থার গোড়াপত্তন হয় মূলত মুঘল আমলে রাজস্ব আদায়ের সুবিধার্থে, কিন্তু এর সত্যিকারের বিস্তার ঘটে ব্রিটিশ শাসনামলে সতেরোশো তিরানব্বই সালের চিরস্থায়ী বন্দোবস্ত বা পার্মানেন্ট সেটেলমেন্টের পর। গৌরীপুর, আঠারোবাড়ি, করটিয়া থেকে শুরু করে muktagacha প্রতিটি পরগনায় ছিল এক একজন ক্ষমতাধর জমিদার বা ভূস্বামীর বাস। কিন্তু এই অসংখ্য জমিদারের ভিড়ে একটি বংশের ইতিহাস যেন পুরো ময়মনসিংহের প্রতিচ্ছবি হয়ে উঠেছে। যে বংশের গল্প শুরু হয়েছিল বগুড়ার এক প্রত্যন্ত গ্রাম থেকে আর শেষ হয়েছিল উপমহাদেশের অন্যতম ধনী ও প্রভাবশালী জমিদার পরিবার হিসেবে। সেই গল্পটি হল মুক্তাগাছার জমিদারদের গল্প। এটাই muktagacha জমিদার বাড়ির সেই ঐতিহাসিক প্রবেশদ্বার। শত শত বছরের কত গল্প, কত ক্ষমতা আর কত জৌলুসকে নীরবে পাহারা দিয়ে চলেছে এই বিশাল ফটক। চলুন পা রাখি ইতিহাসের ভেতরে। এই ফটক পেরোলেই এক লহমায় আমরা চলে যাব প্রায় আড়াইশো বছর পেছনে। বর্তমানকে একপাশে সরিয়ে রেখে আমরা প্রবেশ করছি শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর সেই আলাপসিংহ পরগনার হার্টল্যান্ডে।
এটা আসলে একটি জমিদার বাড়ি না, এটা হচ্ছে চারটা জমিদার বাড়ির সমন্বয়ে একটি জমিদারি কমপ্লেক্স বলা যেতে পারে। কারণ শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর চারজন সন্তান ছিলেন, তারা সবাই বংশ অনুযায়ী, ধারা অনুযায়ী তারা প্রত্যেকেই এই জমিদারি শাসন করেছেন, যার কারণে তারা সবাই সবার মতো করে জমিদার বাড়ি করেছেন। তবে এ পুরোটাই এই কমপ্লেক্সের ভেতরেই, যার কারণে এটাকে জমিদারি কমপ্লেক্স হিসেবে ধরা হয়। তো চলুন এর ভেতরে আমরা প্রবেশ করি এবং দেখি। প্রধান ফটকটা পেরোলেই প্রধান ফটকের সাথে যে বিল্ডিংটা, এটা হচ্ছে মূলত প্রশাসনিক কাজের জন্য ব্যবহার করা হতো।
এটা হচ্ছে মেইন প্রবেশদ্বার, প্রবেশদ্বারের পেছনের অংশ এটা। এদিকে জমিদার বাড়ির ভেতরে।
এর এক পাশটায় প্রশাসনিক কাজ হতো, আরেক পাশটায় লাইব্রেরি ছিল। এই লাইব্রেরিতে সেই সময় প্রায় পাঁচশোরও বেশি বই ছিল, যা প্রতিটি বইয়ের মূল্য একশো থেকে দেড়শো টাকার অধিক ছিল। আর এই যে পাশটা দেখছেন, এই পাশে প্রশাসনিক কার্যক্রম অর্থাৎ আপনার খাজনা আদায় করা হতো এই এখান থেকে। আর এই যে এই গেটটা পেরোলেই যে বাম পাশের যে অংশটা ওই বিল্ডিংয়েরই, এখানে এই জমিদার বাড়িতে যে সমস্ত নর্তকীরা থাকতো তাদের থাকার ঘর ছিল এই বাম পাশের এই বিল্ডিংটা। এই যে এখানে দুইটা বিল্ডিং আছে, সামনে এবং ডান পাশে। এই দুইটা ছিল মন্দির। ডান পাশেরটা ছিল, এটা ছিল হচ্ছে আপনার দুর্গা মন্দির, এবং বাম পাশের যে বড় বিল্ডিংটা এটা ছিল শ্রী শ্রী দেবী রাজেশ্বরী মন্দির। এই জমিদারির একটি ইতিহাস আছে। এই জমিদারিটা শুরু হয়েছিল শ্রীকৃষ্ণ কৃষ্ণ আচার্যের হাত ধরে। তিনি অবশ্য ছিলেন হচ্ছে বগুড়ার বগুড়ার বাসিন্দা ছিলেন। তৎকালীন নবাব মুর্শিদ কুলি খাঁয়ের দরবারে তিনি রাজস্ব কর্মকর্তা ছিলেন। তার কাজে সন্তুষ্ট হয়ে তৎকালীন নবাব সতেরোশো সাতাশ খ্রিস্টাব্দে muktagacha বা ময়মনসিংহের আলাপসিংহ পরগনার এই জমিদারিটা শ্রীকৃষ্ণ আচার্যকে উপহার হিসেবে প্রদান করেন। তখন থেকেই এই মুক্তাগাছার জমিদারির গোড়াপত্তন হয় শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর হাত ধরে। তবে পরবর্তীতে দুইশো বছর এই জমিদারিটা শাসন করেন তার বংশ পরম্পরায়। তার চারজন, শ্রীকৃষ্ণ আচার্যের চারজন পুত্র ছিল, তাদের নাম ছিল হচ্ছে হরেরাম, রামরাম, শিবরাম এবং বিষ্ণুরাম। এই তার চার পুত্রের হাত ধরেই তারা বংশ পরম্পরায় এই দুইশো বছর এই মুক্তাগাছার জমিদারিটা শাসন করেন। এই জমিদার বাড়ির স্থাপত্য শৈলী চোখ ধাঁধিয়ে দেয়। ইউরোপীয় রীতির করিন্থিয়ান কলাম, মুঘল রীতির খিলান আর হিন্দু পৌরাণিক কাহিনীর চিত্র, সবকিছুর এক অদ্ভুত সংমিশ্রণ। এই বাড়িগুলো আজও সেদিনের রুচি ও আভিজাত্যের সাক্ষ্য বহন করছে।
এই জমিদাররা কেবল শাসকই ছিলেন না, ছিলেন শিল্পের একনিষ্ঠ পৃষ্ঠপোষক। তাদের এই দরবার হলে বসত নাচ গানের আসর। এখানে রয়েছে তৎকালীন সময়ের অত্যাধুনিক প্রযুক্তি মাধ্যমে তৈরি করা একটা ঘূর্ণায়মান নাট্যমঞ্চ, যেটাকে দৃশ্য পরিবর্তনের কাজে ব্যবহার করা হতো। যান্ত্রিকভাবে এটাকে ঘোরানো যেত। আমি দেখাচ্ছি সে জায়গাটা। এই যে দেখছেন, এটা হচ্ছে নাটকের মঞ্চ। এটা একটা ঘূর্ণায়মান মঞ্চ, যেটা ওইরকম মঞ্চ আর কোনো জমিদারি বা আর কোনো কোথাও ছিল না কলকাতার বাইরে। এইটা দিয়ে ঘোরানো হতো, যেটাতে নাটকের দৃশ্য পরিবর্তন করতে ব্যবহার করা হতো। সেই সময়ের যে আধুনিক প্রযুক্তি, এটা আমাদের এই উপমহাদেশে এই জায়গায় ব্যবহার করা হয়েছিল। এই যে মঞ্চের সামনের এই ফাঁকা জায়গাটাই ছিল দর্শকদের বসার জায়গা। এখানে বসেই জমিদাররা গান বা নাটক উপভোগ করতেন। সুরসম্রাট ওস্তাদ আলাউদ্দিন খাঁয়ের মতো ব্যক্তিত্বরা এই রাজবাড়িতে সঙ্গীত পরিবেশন করে গেছেন। এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে বা ঘরটা দেখা যাচ্ছে দোতলা, এটা ছিল জমিদারদের হাওয়াখানা। এটাকে এমনভাবে ডিজাইন করে এমন কিছু বিশেষ ধরনের ম্যাটেরিয়ালস বা এই যে বোর্ড দিয়ে তৈরি করা, যার কারণে এই রুমটা গরমের সময়ও এই বিল্ডিংটা ঠান্ডা থাকতো। এই জন্য এটা জমিদারদের হাওয়াখানা ছিল। যেহেতু কারেন্ট ছিল না সেই সময়, কিন্তু রুমটাকে ঠান্ডা রাখার জন্য বিশেষ ধরনের কিছু বোর্ড এবং নকশার মাধ্যমে এই ঘরটা তৈরি করা ছিল। আর এই পাশের এই বিল্ডিংটা ছিল রানী বিদ্যাময়ীর থাকার ঘর। এই ঘরেরই দোতলায় রানী বিদ্যাময়ী থাকতেন। আর এই রানীর নাম অনুসারেই ময়মনসিংহ শহরে রয়েছে বিদ্যাময়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এই বিল্ডিংয়ে থাকতে হচ্ছে তৎকালীন সময়ে জমিদারদের পরিবারের অন্যান্য সদস্য যারা ছিল তাদের থাকার জন্যই এই ঘরগুলো ব্যবহার করা হতো। আর এই যে অংশটি দেখা যাচ্ছে, এখানে একটি গোপন সুড়ঙ্গ ছিল, যেদিক দিয়ে সামনে একটা নদীর সাথে সংযোগ ছিল। এই সুড়ঙ্গ দিয়ে ঢুকে নদীর ওই সাইড দিয়ে বের হওয়া যেত। আর এই সাইডের এই পাশটা ছিল হচ্ছে স্নানঘর বা শৌচাগার। বিল্ডিং থেকে একটু দূরে এই যে শৌচাগার বা স্নানঘরের ব্যবস্থা ছিল।
এই যে আমি দাঁড়িয়ে আছি এখন muktagacha জমিদার বাড়ির মূল বিল্ডিংয়ের পাশের হচ্ছে আরেকটা জমিদার বাড়ি। এই বাড়িটা ছিল হচ্ছে বিজলি প্রভাতের। তো ওই মুক্তাগাছার যে শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর তারই একজন বংশধর ছিল, কি জানি কাকা, বিজলি প্রভাত।
বিজলি প্রভাত।
তো তাকে আমি একজন চাচাকে পেয়েছি, উনি এই বিজলি প্রভাত যিনি জমিদার ছিলেন উনাকে সাক্ষাৎ দেখেছেন। তো চাচা, আপনি কি ওই জমিদারকে দেখেছেন জীবন্ত অবস্থায়?
হ্যাঁ, বিজলি প্রভাতে দেখছি, বিজলি প্রভাতে দেখছি।
হ্যাঁ, মানে এই যে জমিদার বাড়ি।
হ্যাঁ, বিজলি প্রভাতে দেখছি, বিজলি প্রভাতের জমিদারি আছে।
আচ্ছা আচ্ছা, আপনি জীবন্ত অবস্থায় দেখছেন তাকে?
হ্যাঁ, জীবন্ত অবস্থা।
তখন কি জমিদারি ছিল আপনি যখন
হ্যাঁ, জমিদারি আছে।
আছিল না?
গেছে তো ধরেন বাষট্টি ষাটে গেছে,
উনিশশো ষাটে আর কি ওরা এখান থেকে চলে গেছে, তাই তো?
উনিশশো ষাট চলে গেছে।
আচ্ছা, তাহলে আপনার জন্ম কত সালে ছিল?
আমার সাতচল্লিশ সনের জন্ম।
এই চাচার জন্ম হচ্ছে সাতচল্লিশে, সাতচল্লিশ সালে। আর এই যে এখানে যে জমিদারি ছিল বিজলি প্রভাত, উনি এখান থেকে চলে গেছে উনিশশো বাষট্টি সালে, যার কারণে উনিশশো যার কারণে এই চাচা ওই বিজলি প্রভাতের জমিদারি আমলে কিংবা তখন যিনি এখানে ছিলেন তার সাথে একদম সাক্ষাৎপ্রাপ্ত একজন মানুষ, এই প্রবীণ মানুষ।
হ্যাঁ, বাষট্টি।
মুক্তাগাছার যে কীর্তি এই জমিদারদের নামকে আজও অমর করে রেখেছে তা হলো একটি মিষ্টি, হ্যাঁ, জগৎবিখ্যাত মন্ডা, অর্থাৎ মুক্তাগাছার মন্ডা। সালটা ছিল আঠারোশো চব্বিশ। জমিদার সূর্যকান্ত আচার্য চৌধুরীর পৃষ্ঠপোষকতায় গোপাল পাল নামক এক কারিগর প্রথমে তৈরি করেন ছানার এই নরম পাকের মিষ্টি। সেই থেকেই মুক্তাগাছার জমিদার বাড়ি আর মন্ডার স্বাদ যেন একে অপরের পরিপূরক। ইনি হচ্ছেন মূল এই যে মুক্তাগাছার মিষ্টির এই যে মন্ডার আবিষ্কারক, এই যে গোপাল পাল, তারই একটা প্রতিকৃতি এখানে রয়েছে। আমি এখন বসে আছি মুক্তাগাছার প্রসিদ্ধ মন্ডার দোকানে, যেটার সাথে ইতিহাস জড়িত, মুক্তাগাছার এই জমিদারের ইতিহাস। এই মন্ডা আসলে এর উৎপত্তি বা এটা তৈরির পেছনের একটা ইতিহাস রয়েছে, ইতিহাসটা আমি আপনাদেরকে জানাচ্ছি। এখানকার যে জমিদার তিনি একদিন স্বপ্নে দেখেছিলেন যে একটা মিষ্টি জাতীয় খাবার খেতে। তো তখন তিনি সকালে উঠে এই অঞ্চলের যত মিষ্টি যারা তৈরি করে তাদেরকে ডেকেছিলেন এবং একটা বর্ণনা দিয়েছিলেন, সে অনুযায়ী মিষ্টিটা তৈরি করতে বলা হয়েছিল। তো অনেকের মিষ্টি অনেকেই তৈরি করেছিল, তার মধ্যে যে গোপাল পাল বলে যিনি ছিলেন আর কি, ময়রা, যিনি মিষ্টিটা তৈরি করেছিলেন, মন্ডা, তার মন্ডাটা খেয়ে তিনি ওই রকম স্বাদটা পেয়েছিলেন বলে এই যে মুক্তাগাছার এই মন্ডা তখন থেকে এই রাজদরবারে বা জমিদার বাড়িতে এটা অতিথেয় আতিথেয়তার কাজে ব্যবহার করা হয় এবং এই মিষ্টিটা তখনই এই তার স্বপ্নের বর্ণনা অনুযায়ী কিন্তু এই মিষ্টিটা তৈরি করেছিলেন এই মুক্তাগাছার গোপাল পাল। আর এই যে দোকানটা আমি এখন এসে বসে আছি, এটা হচ্ছে সেই দোকান। এটা মূলত গোপাল পালের মিষ্টির দোকানই বলা চলে। তার বংশ পরম্পরায় এই দোকানটা চলে আসছে এখন পর্যন্ত। সেই সময়কার স্বাদ এখনও বজায় রয়েছে এবং এটা স্বীকৃত পেয়েছে জিআই পণ্যের রিসেন্টলি। তো আমি একটু টেস্ট করব সেই মিষ্টিটা আসলে খেতে কেমন, আর আপনাদেরকে এটা জানাবো। আর এটা সারা বিশ্ব জোড়াই এটা সমাদৃত, এই মন্ডার সুনাম সুখ্যাতি রয়েছে। তো দেখি খেয়ে দেখা যেতে পারে আসলে মিষ্টিটা আসলে স্বাদে গন্ধে কেমন, একটু খেয়ে টেস্ট করি। হুম, এই যে একটা মন্ডা, বেশি খাওয়া যাবে না, একটা মন্ডা নিচ্ছি এই যে ভাইয়ের কাছ থেকে। গোপাল পালের দোকানই তো এটা। ঠিক আছে, ঠিক আছে। এই যে মন্ডা, এই যে আসলে প্রত্যেকটা ঐতিহাসিক বা বিখ্যাত জিনিসের কিন্তু একটা আলাদা বৈশিষ্ট্য রয়েছে, একটা আলাদা স্বাদ রয়েছে, যার কারণে এটা এ বিশ্বজোড়া সমাদৃত হয় কিংবা এটার নাম সুনাম ছড়িয়ে পড়ে সারা দেশব্যাপী, বিশ্বব্যাপী। ঠিক সেরকমই এটার মধ্যে, এটার স্বাদের মধ্যে একটা আলাদা বৈশিষ্ট্য আছে, যার কারণেই হয়তো এটা সারা বিশ্বেই পরিচিতি লাভ করেছে। সময়ের করাল গ্রাসে এভাবেই ফিকে হয়ে যায় এক একটি সাম্রাজ্যের রঙিন ইতিহাস। মুক্তাগাছার এই প্রাসাদ আজ নীরব নিথর, কিন্তু এর প্রতিটি ইট, প্রতিটি স্তম্ভ আজও ফিসফিস করে বলে যায় সেই সব রাজা প্রজার গল্প, সেই সব জাঁকজমকপূর্ণ উৎসবের স্মৃতি। muktagacha jamidar bari শুধু একটি স্থাপনা নয়, এটি একটি সময়ের দর্পণ। এই অমূল্য ঐতিহ্যকে রক্ষা করা শুধু সরকারের নয়, আমাদের সবার দায়িত্ব। কারণ ইতিহাসকে ভুলে গেলে আমরা আমাদের শেকড়কেই হারিয়ে ফেলি। আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের ভালো লাগা মন্দ লাগা অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ইতিহাসের সন্ধানে অন্য কোনোখানে। ধন্যবাদ সবাইকে।